এই মুহূর্তে আমরা রয়েছি উদয়পুর সি বিচে। দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে the entire atmosphere is awesome. প্রচুর এখানে তাঁবু টাবু খাটানো হয়েছে যেরকম নর্মাল থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ প্রচুর পরিমাণে সাউন্ড আসছে বস, মাইকে আওয়াজ চলছে, একটা কমপ্লিট এনজয়মেন্ট যেটাকে আমরা বলি সেটা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। আর যারা উদয়পুর সি বিচে এসছো, you know everything about this place, নতুন করে বলার কিছু নেই। তো এটা আমাদের সেকেন্ড ডে আজকে। সেকেন্ড ডেতে আমরা উদয়পুর সি বিচে এসেছি। That means আমরা একদম ডাইরেক্ট আমরা মন্দারমণি থেকে টোটো বুক করে এখানে চলে এসেছি। অ্যান্ড টোটো জার্নি প্রায় 1.5 ঘন্টা মতো ছিল। The road was bumpy, খুব বাজে রাস্তা ছিল প্রায় 45 মিনিট মতো, ওই জন্য আরও টাইম লেগেছে, আদারওয়াইজ আরও আগে চলে আসতাম আমরা। অ্যান্ড টপ অফ that যে রাস্তাটা আমাদের রয়েছে সেই রাস্তাটা কিন্তু যেখানে আমাদের বাম্পি ছিল, উঁচু নিচু এবড়ো খেবড়ো, সেটা শুনলাম খুব তাড়াতাড়ি পুরো প্লেন পিচের রাস্তা করে দেওয়া হবে। The journey would be very smooth, চাপ নেওয়ার কোনো দরকারও পড়ছে না, খুব ভালো জার্নি হবে যারা মন্দারমণি থেকে ডাইরেক্ট দীঘা, তাজপুর, শঙ্করপুর বা উদয়পুর আসতে চাও, জার্নি খুব স্মুথ হয়ে যাবে। একটু টাইম লাগবে, but the journey would be very very pleasant.
তো আমাদের দ্বিতীয় দিনের জার্নি শুরু হলো টোটো করে এরকম একটা রাস্তা দিয়ে যেতে যেতে। বলাই বাহুল্য, মন্দারমণি থেকে বেরিয়ে জাস্ট আমরা যখন এই পাশ দিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু রাস্তাটা এরকমই ছিল, খুব একটা প্রপার নয়, উঁচু নিচু বুঝতেই পারছো, ক্যামেরা শেক করছে। তো ক্যামেরাতে তো নিজেকে একটু দেখাতেই হয়, নাহলে বোঝা যায় না যে কার ভিডিও কে করছে। সুতরাং এরকমভাবেই ক্যামেরা দেখাতে দেখাতে আর এই হচ্ছে সেই রাস্তা। ওরে বাবা, আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো রাস্তা দিয়ে এসে। রাস্তার অবস্থাটা দেখো শুধু, এই যে ক্যামেরা উপর নিচ হচ্ছে, ডান দিক বা দিক হচ্ছে, তার কারণ হচ্ছে এই রাস্তা। এতে আমার কোনো হাত নেই, পুরোটাই বিধির বিধান। এখন বিধির বিধান নাকি ওখানকার সরকারের বিধান আমি জানি না। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। হ্যাঁ, আশেপাশে হয়তো একটু সবুজ ক্ষেত, ঝিল, পুকুর বাগেরা এসব ছিল, গ্রামীণ পরিবেশ, বাট রাস্তা খুবই খারাপ, খুবই খারাপ। মানে আমি এক্সপেক্টই করিনি যে এরকম একটা ট্যুরিস্ট স্পটে এসে এরকম খারাপ রাস্তার সম্মুখীন হতে হবে আমাকে। দেখো রাস্তার অবস্থাটা দেখো। তো যাই হোক, ঝিল, রাস্তা এইসব এরকমের মধ্যে দিয়েই মোটামুটি আমাদের এগোতে হয়েছিল। রাস্তার কন্ডিশন খুবই খারাপ, তবে এরকম একটা জায়গায় আমার মনে হয় রাস্তা খুব দ্রুত ভালো করে দেওয়া উচিত। প্রায় 45 মিনিট এরকম উঁচু নিচু পথে যাওয়ার পরে এরকম একটা সুন্দর রাস্তা পেলাম, যেটা মেইনলি ব্রিজ, যেখান থেকে শঙ্করপুর, তোমার তারপরে তাজপুর, বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো এই ব্রিজটায় এসে আমরা একটু রিলিফ পেলাম, because এই যে জালদা ব্রিজ যেটাকে আমরা বলছি, এই ব্রিজ থেকে মেইনলি কিন্তু রাস্তা খুব স্মুথলি চলা স্টার্ট করে দিয়েছিল। অ্যান্ড মোটামুটি আশপাশের যে দৃশ্যগুলো ছিল সেগুলো কভার আপ করছিলাম। তবে টোটো তো ভেরি স্লো, খুব স্লো যাচ্ছিলো। যাই হোক, স্লো যাচ্ছিলো, অতটা অসুবিধা ছিল না, কারণ অতটা পথ আমরা পেরিয়ে এসেছিলাম। আসার পর এত সুন্দর দৃশ্য দেখে মনটা কিন্তু ভরে গেছিলো সিরিয়াসলি। এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। এগোতে এগোতে যতটা ক্যামেরা দেখা যাচ্ছে অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, বাট খুবই সুন্দর লাগছিলো দেখতে আর কি।
Majestic view, majestic.
তো এই ম্যাজেস্টিক ভিউ দেখতে দেখতে আমরা আরও কিছুটা পথ এগিয়ে গেলাম, যতটা মানে টোটোর যা স্পিড আছে সেই স্পিড অনুযায়ী একটার পর একটা মাইলস্টোন আমরা অ্যাচিভ করছিলাম এবং দেখা যাচ্ছিলো যে এরপর কী আছে, লাইক তাজপুর, চাঁদিপুর, শঙ্করপুর, উদয়পুর, যে পরপর থাকে, সরি শঙ্করপুরের পরে মনে হয় দীঘা আছে, দীঘার পরে মনে হচ্ছে উদয়পুর, হ্যাঁ এটাই হবে। তো এরকম দেখলাম আশেপাশে প্রচুর হোটেল রিসর্ট প্রচুর পরিমাণে রয়েছে, মানে একাধিক আর কি, সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর রাস্তা, এই না যে দুটো একটা সিঙ্গেল রয়েছে, প্রচুর রয়েছে। তার মধ্যে এরকম সুন্দর স্মুথ রাস্তা। এর আগে বিগত 45 মিনিট এমন রাস্তা দিয়ে এসেছিলাম, মানে কী আর বলবো, ডিসগাস্টিং। তারপর যখন এরকম সুন্দর দৃশ্য পেলাম, সুন্দর রাস্তা পেলাম, ভাবলাম যে না এবার ঠিক আছে, এবারে জার্নিটা অনেক অনেক বেশি স্মুথ হচ্ছে। কারণ মানুষ রিল্যাক্স করতে আসে, ঘুরতে আসে, একটু স্মুথনেস চায়। কারণ সারা সপ্তাহ সারাদিন তাদের হেক্টিক শিডিউল থাকে, জাম্পি সিচুয়েশান থাকে, তারপরেও যদি এরকম হয়,
একটা 5, দুটো 10, যত চুষবেন তত।
এটা কি তাজপুর?
ইয়েস, চুষতে চাই নাকি আমার লজের দাবি বলবি দাদারা দিদিরা।
आज मैंने ब्रेकअप की पार्टी रख ली।
ও বাস এক হতো দারু।
ओहो, ताजपुर ताजपुर ताजपुर,
এই তো।
बहुत बढ़िया, बहुत है बढ़िया, बहुत है बढ़िया, क्या बेहतरीन नजारे। Relax, you not for my.
এরকম মজা আনন্দ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। আর এত সুন্দর সমুদ্রের পাড়ের দৃশ্য, জাস্ট অসাম। আমি আগেও বলছি, ফোনের ক্যামেরায় অত ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি ডিফারেন্ট, কমপ্লিটলি ডিফারেন্ট। মানে আমার এক্সাইটমেন্টটা দেখতে পাচ্ছ তো,
কালা পাখি তুমি যেন কি বসন্তকালে তোমায় বলতে, এটা তাজপুর নয়, চাঁদপুর।
এটা কি তাজপুর শেষ হলো? তো এটা চাঁদিপুর। আচ্ছা,
বসন্তকালে তোমায় দেখতে পারি।
মানে শুধু জার্নি না, কিন্তু জার্নিতে মজা, আনন্দ, গান বাজনা সবই হচ্ছিল না, সরি বাজনা ছিল না, গান ছিল। ওরা বেশ জমজমাট গান করছিল। দীঘা মোহনা 8.5 কিলোমিটার, মানে বুঝতে পারছো অলমোস্ট আমরা এসে গেছি। এই রাস্তাটা মোটামুটি সবারই চেনা যারা দীঘা গেছো। আমি এর আগে প্রায় 10-12 বছর আগে গেছিলাম দীঘা লাস্ট, তারপর আর যাওয়া হয়নি। মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার না মানে টানে না অত সমুদ্র, আমাকে অত টানে না যতটা পাহাড় বা জঙ্গল টানে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, ওম্যান টু ওম্যান ভ্যারি করে, বাট আমার কাছে পাহাড় জঙ্গলটা অনেক বেশি ক্লোজ মনে হয়, অ্যাট্রাকটিভ মনে হয়। পাহাড় খুব কাছের আমার, সিরিয়াসলি। তো যাই হোক, সমুদ্র ভালো, সমুদ্র আমি খারাপ বলছি না, প্রচুর মানুষ আছে যারা সমুদ্র ভালোবাসেন। সমুদ্রের অসাধারণ দৃশ্য, পাড়, নদীর চর থেকে শুরু করে জোয়ারের সময় একরকম দৃশ্য, ভাটার সময় একরকম দৃশ্য, অসাধারণ লাগে। বাট আমার কাছে পাহাড়টা বেশি প্রেফারেবল আর কি।
যাই হোক, এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, মানে জাস্ট ন্যাচারাল ভিউটা অসাধারণ আর কি। আচ্ছা, এইবার পৌঁছে গেলাম হচ্ছে এটা ওল্ড দীঘা। মানে আমি তো অতটা চিনি না, আমার যে সঙ্গে যে ছিল সঞ্জীব দা, ও অনেকবার ট্রাভেল করেছে আর কি। তো বললে এটা হচ্ছে ওল্ড দীঘা। সেই ওল্ড দীঘাতে এখানে ট্রাফিক পুলিশের মতো দাঁড়িয়ে আছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে পাস করে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম মোটামুটি হালকা জ্যাম মতো ছিল। তো সেই জ্যামটা কাটিয়ে যখন আবার একটু ফ্রি রোডে এলাম, তখন দেখলাম এই সুন্দর দৃশ্যটা, জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। ইনফ্যাক্ট এটা খুব সম্ভবত এবছরই রথের আগে বা রথের পরে স্টার্ট হয়ে যাবে। বিশাল বড় জায়গা জুড়ে হচ্ছে। এর গঠন প্রণালী বা দর্শন যেটা বলবো, স্টাইল, স্ট্রাকচার জাস্ট ফ্যান্টাস্টিক। আর এত বড় জায়গা জুড়ে হচ্ছে, এটা সব থেকে বড় ভাবনার বিষয়। মানে আমি ভাবতেই পারিনি যে এত বড় জায়গা জুড়ে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে। আমি শুনেছিলাম যে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার দায়িত্বে রয়েছে, কিন্তু এতটা জায়গা জুড়ে এত সুন্দরভাবে, মানে সত্যি চোখ জুড়িয়ে যাবে যদি সামনে থেকে কেউ দেখো। যাই হোক, এরকমভাবে গল্প করতে করতে আমরা একটা জায়গায় দাঁড়ালাম দীঘাতে, নিয়ে নিলাম চা, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি একদম আমাদের। তো চায়ে চুমুকটা মারলাম, সাউন্ডটা দিলাম, because চাটা কিন্তু অসাধারণ বানিয়েছিল, সিরিয়াসলি চাটা অসাধারণ বানিয়েছিল। এই হচ্ছে দোকানটা, এইখানে দাঁড়িয়েছিলাম, এই হচ্ছে জায়গাটা। মোটামুটি যারা জানো তারা দেখে বুঝতে পারবে কোন জায়গাটা দাঁড়িয়েছিলাম। এখানটা দাঁড়িয়ে চায়ের পরে আমরা খেয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট। হ্যাঁ, ডিম টোস্টটা খেলাম, ভালো ছিল। তারপর খেলাম হচ্ছে অরুণ আইসক্রিম, রাইট।
এটা Arun ice cream first time try করছি দীঘাতে এসে। মেইনলি অরুণের নাম খুব শুনেছি,
এটা ট্রু লাভ,
খুবই ভালো খেতে।
এটা ট্রু লাভ।
মোহনবাগানের পার্টনারও অরুণ আইসক্রিম,
দাদা আর একটা নিলাম।
ঠিক আছে।
আমি তো ইস্ট বেঙ্গলের পার্টি।
তো আমি বলবো যারা অরুণ আইসক্রিম এখনও খাওনি অবশ্যই একবার ট্রাই করো, অসাধারণ খেতে, মাত্র 20 টাকা।
তো অরুণ আইসক্রিমের অ্যাড দেওয়ার পরে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্য উদয়পুরের উদ্দেশ্যে।
দোহাই দোহাই ওরে ভগবান, চাই ছুতে হৃদয়ের তোয়ায়, এ বস্তু বাদে আবাদে তোমার পুনর্জন্ম হোক, ওরে মৃত্যু পুরীতে তোমার হারানো পদ। ওঠে আমার শরীরে, সে তোমায় জন্ম নেয় আমার ভূত জনিতে, সে আমার ভূতির তো বাসা। আত্মাকে বিশুদ্ধিতে মানা করি, কোন তীর্থে দেওয়া হয়নি পিণ্ডদান। কবরে চিতাতে তার দেহ আমি নষ্ট করিনি, তার অঙ্গ প্রত্যঙ্গে সাজিয়েছে মাতার।
এই বললাম উদয়পুর, এই ধর তো এটা
ঘন্টায় কত?
This is Udaipur sea beach. এদিক দিয়ে এলাম আমরা, এখানে প্রচুর লোকজন আছে, এলেই আপনাকে ধরে নিয়ে চলে যাবে ওই কালীঘাটে পান্ডার মতো।
ভালো লাগে। কোথায় গেল?
ভালো লাগছে? Classic classic.
কোনটা ভালো লাগে? না কোনোটাই না। সত্যি না বল, আমি সত্যি শুনতে ভালোবাসি।
সুমন, তুমি দু হাতে দুটো কি ধরে আছো?
ভয়ের মায়েরে।
Have a relax.
I am relax.
See you not for mine. Sunglass পরে নিয়েছে সঞ্জীব দা, রেডি পুরো সানগ্লাস পরে। এ অরিন্দম, চাঙ্গা মানুষ লাগছে পুরো। আমরা সি বিচে এই মুহূর্তে রয়েছি, এগোচ্ছি, যাচ্ছি, হেঁটে চলেছি। কি আর মস্তি হচ্ছে, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, ঠিক আছে, এইগুলোই হচ্ছে আপাতত।
মদ খাবি মানুষ হবি, মদ খাবে মানুষ হবে।
হ্যাঁ দেখো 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 ডায়ালগ দেখো, ডায়ালগ দেখো, ডায়ালগ শুনতে হয়, বলছে মদ খাবি মানুষ হবি, এই ধরনের ডায়ালগ আমাকে শুনতে হচ্ছে। এই আছে বুড়ো বয়স হয়ে গেল, চুল পেকে যাচ্ছে, লোকে বলছে মদ খাবি মানুষ হবি, এতদিন মানুষই হয়নি। Very sad.
ও ঠিক আছে, আসো।
আমরা মিস্টেক করলাম নাকি গো? Have a relax, চল have a relax.